শাবান। আল্লাহ আমাদেরকে রজব এবং শাবান মাসের মধ্যে বরকত নাযিল করেন। সুবহানাল্লাহ বলি। রাসূল দোয়া করতেন আমাদেরকে রজব মাসে শাবান মাসে বরকত দান করেন। রজব মাস, শাবান মাস বহুত বড় ফজিলতওয়ালা মাস। এই পবিত্র রজব মাসে তো মহানবী সর্বশ্রেষ্ঠ নবী হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মেরাজ হয়েছিল। যেই মেরাজ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যেমন অতুলনীয় ব্যক্তিত্ব হিসেবে সৃষ্টি করলেন, তেমনি রাসূলের জিন্দেগিতে যতগুলি অলৌকিক মুজিজা সংঘটিত হয়েছিল তার মধ্যে অন্যতম মুজিজা অলৌকিক ঘটনা হলো এই মেরাজ। সুবহানাল্লাহ বলি সবাই। মেরাজ এটা এমন একটা নিয়ামত আল্লাহ তাআলা এই পৃথিবীতে হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত লক্ষাধিক নবী রাসূল এই ধরাপৃষ্ঠে পাঠিয়েছেন মানুষের হেদায়েতের জন্য। আদম আলাইহিস সালামকে বলেন নাই যেই মানুষের কাছে এক আল্লাহর কথা বলেন, জান্নাতের কথা বলেন, জাহান্নামের কথা বলেন, ওই জান্নাত ওই জাহান্নাম ওই আল্লাহকে একটু দেখে যান। হযরত নূহ আলাইহিস সালামকে রব বলেন নাই, যেই আল্লাহর কথা উম্মতকে বলেন, যেই জাহান্নামের কথা উম্মতকে বলেন, যেই জান্নাতের কথা উম্মতকে বলেন, ওই আল্লাহকে দেখে যান, জান্নাত জাহান্নাম দেখে যান। হযরত মুসা আলাইহিস সালামকে বলেন নাই, একমাত্র আমাদের নবী সর্বশ্রেষ্ঠ নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রব বলেন, এই আল্লাহর কথা উম্মতকে বলেন, সেই জান্নাতের কথা উম্মতকে বলেন, সেই জাহান্নামের কথা উম্মতকে বলেন। হে নবী, হে নবী, আপনাকে আমন্ত্রণ, আপনাকে দাওয়াত দিলাম, আসেন আসেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা, মসজিদ আকসা থেকে দুনিয়ার প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, সিদরাতুল মুনতাহা, তারিকুল আকলাম, সরাসরি রবের আরশে আজিমে গিয়ে আল্লাহ তাআলার সামনে বসে আলাপ করেছেন। সুবহানাল্লাহ। এই নিয়ামত কাকে দিয়েছেন? শুধু আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দিয়েছেন। এভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা হয়েছি, আমরা শ্রেষ্ঠ, আমরা গর্বিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার মতো এমন সৌভাগ্য আমাদের নসিব হয়েছে। আমরা জানি আজকের এই মাহফিল কেন, সেই নবীর আদর্শ যাতে এই জাহাজমারাবাসী, জাহাজমারার এই ঐতিহাসিক আলোকবর্তিকা তাফসীরুল কোরআন মাহফিলের মাধ্যমে সারা হাতিয়া, সারা পৃথিবী ইউটিউবের মাধ্যমে, গণমাধ্যমে সারা পৃথিবীর মানুষের কাছে এই কুরআনুল কারীমের বাণী পৌঁছে দিবে, যাতে দুনিয়ার সমস্ত মানুষ কোরআনের পথে এসে কোরআনকে মেনে, আল্লাহর হুকুম মেনে, রাসূলের আদর্শ মেনে নিজের সুন্দর একটা জীবন গঠন করে সেই মহা অশান্তি আর আযাবের জায়গা জাহান্নাম থেকে বেঁচে নিজেকে জান্নাতি একজন মেহমান হিসাবে স্বীকৃতি দিতে পারে।
ভাই, এই এই লাইনে দিতে, এই লাইনে, এই লাইনে। হ্যাঁ, এমনি এক লাইনে যাবেন ভাই সাহেব। এই লাইনে দিলে সামনে দিয়ে হাঁটতে পারতো কথা বুঝছেন নি? আপনি সামনে লই যান, এই ইয়ে না আর লই যান, সুবিধা হইবে। এই কোনা তো না
এজন্য আজকের এই মাহফিল। সুতরাং এই মাহফিল হচ্ছে সারা হাতিয়া সহ হাতিয়ার বাহিরে অনেকে তাক লাগিয়ে আছে, এত বড় হাতিয়ার জমিন মাহফিল হচ্ছে।
কারণ আপনার
হ্যাঁ, অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসবে, মাহফিল শুনবে। আমরা ইখলাসের সাথে আমলের নিয়তে বয়ান শুনবো, যাতে এই তাফসীরুল কোরআন মাহফিল আমাদের দুনিয়াতে রহমত, বরকত, কল্যাণ আর মঙ্গল, পরকালে যাতে আমাদের মুক্তির উসিলা হয়।
আর এই কোনা দিলে আরো ভালো, আর এই কোনা দিলে আমি এন্দি করব সহজ তাহলে আমি ওই কোনা করতাম।
এজন্য আমরা এই উদ্দেশ্যে এই উদ্দেশ্যে আমরা মাহফিল শুনবো।
যে কোনো এখান তো যে কোনো এখান তো দেই।
এখন তো সময় শেষের দিকে, একটু পরে মাগরিবের আযান হয়ে যাবে। মাগরিবের নামাজের পর পরে আমরা অবশ্যই অবশ্যই এই আজিমুশ শান মাহফিল আগামী দিন হয়তো আসর পর্যন্ত হবে, এরপরে আর হবে না। হয়তো আগামী বছর এই মাহফিল হবে, কিন্তু আমাকে আর এই স্টেজে এই মঞ্চে পাওয়া যাবে না। হয়তো অনেক অনেক আমাদের মুরব্বিয়ান বৃন্দ এই মজলিস আর থাকবে না। এজন্য জীবনের সর্বশেষ কোরআনুল কারীমের মাহফিল মনে করে, এই মাহফিলকে গনিমত মনে করে, মূল্যবান মনে করে, এই মাহফিলের ওলামায়ে হক্কানি লোক শ্রেষ্ঠ আলেম ওলামাদের পবিত্র জবান থেকে আমরা কথাগুলো শুনে কি বলে আমার জীবনের পরিবর্তন দরকার। এই মাহফিল যদি আগে যেমন ছিলাম মাহফিলের পরে তেমন থাকি, তাহলে এই মাহফিল আমার জীবনের চাইনা পয়সার কোনো উপকার হইল না। এই জন্য মাহফিল আমরা আমল নিয়ে তো শুনবো। আগে নামাজ পড়তাম না, মাহফিলের পরে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদ আদায় করবো ইনশাআল্লাহ। তৈরি আছি ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আগে মুখে দাঁড়িয়ে রাখতাম না, মাহফিলের পরে তওবা করব, ইস্তেগফার করব, মুখে দাঁড়িয়ে রাখবো, আল্লাহর হুকুম, আল্লাহ রাসূলের আদর্শ বাস্তবায়ন করব। আল্লাহ তাআলা আমাকে এই সামান্য সময়ে যে কথাগুলো বললাম আমলের তৌফিক দান করুন। সবাই আমিন বলুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
আমিন।
আসসালামু আলাইকুম।